আজকে এই ভারত আমাদেরকে চোখ রাঙ্গায়, কথা বলেন ঠিক কিনা? তারা আজকে সম্প্রীতির কথা বলে বাংলাদেশের মধ্যে ইসকন নামে সন্ত্রাসী সংগঠনকে ঢুকিয়ে দিয়ে তারা মুসলিমদের মধ্যে, বাংলাদেশের মধ্যে মুসলমানদের ভ্রাতৃত্বের মধ্যে তারা বাধা সৃষ্টি করার চেষ্টা করতেছে। কথা বলেন ঠিক কিনা? তারা আমাদের এক ভাইকে শহীদ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দার্থহীন কণ্ঠে দাঁড়িয়ে দিতে চাই, কাঁটা তারের বেড়া আপনারা দিয়েছেন, আমরা দেই নাই। কথা বলেন ঠিক কিনা? কাঁটা তারের বেড়া আপনারা দিয়েছেন, আমরা দেই নাই। ভয় আপনারা পান, আমরা পাই না। এটা বাংলাদেশ, এইটা গুজরাট না, এটা হায়দ্রাবাদ না। রাতের অন্ধকারে মুসলমানদেরকে হত্যা করেছেন, সেই ইতিহাস আমরা ভুলি নাই। আজকে ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদকে আপনারা ভেঙে মন্দিরে পরিণত করেছেন, সেই ইতিহাস মুসলমান ভোলে নাই। সুতরাং বাংলাদেশে এই আউলিয়া একরামের দেশে যদি আপনাদের সেই কালো চোখ দিয়ে তাকান, আমরা বাংলার আপামর জনতা, সাধারণ মুসলিম ওই চোখকে তুলে নিতে বাধ্য হব। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমান শান্তিপ্রিয়, কিন্তু মুসলমানের পিঠ যদি দেওয়ালে ঠেকে যায়, প্রতিহত করার জন্য কিচ্ছু লাগবে না, মুসলমানের নারায়ে তাকবীর ধ্বনি আপনাদের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আর আপনি সাম্প্রদায়িকের কথা বলেন, চিন্ময় দাসের কথা বলেন, একজনকে অ্যারেস্ট করছি, লুঙ্গি মাথায় উঠে যায়। আর ভারতের মধ্যে আপনি গত দুই সপ্তাহ আগেও ভারতের শাহী মসজিদকে কেন্দ্র করে এবং খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই যেখানে শায়িত আছে সেই মসজিদকে নিয়েও আপনারা সংঘর্ষ বাজিয়েছেন। আপনারা ওখানে মুসলমান পাখির মতো মারবেন, আর আমরা বাংলাদেশে আপনি হুমকি দিবেন, আমরা সুরপুটা লাগিয়ে থাকবো, সমস্যা নাই, যেটা পাঠিয়ে দিয়েছি সেটা নিয়েই সন্তুষ্ট থাকেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সুতরাং মুসলমান শক্তি পায় আল্লাহর কোরআন থেকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান শক্তি পায় তার ঈমান থেকে। আপনাদের ওই অস্ত্র শস্ত্র গর্জন তর্জন এগুলানকে মুসলমান ভয় পায়? কারণ আমরা জানি আমরা মরলেই শহীদ, আমরা চক্ষু বন্ধ করব, আল্লাহর জান্নাত পাইতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনারাও সতর্ক হয়ে যান, আমরাও সতর্ক থাকি, কারণ আপনারা জানেন আমার রসুল সত্য, আমার রসুলের গজওয়ায়ে হিন্দের হাদিস আপনারাও পড়ছেন, আমরাও পড়ছি। সুতরাং গজওয়ায়ে হিন্দ যদি শুরু হয়, এটা মুসলমানদের জন্য সবচেয়ে বড় নিয়ামত।